আচ্ছা, ফিউচার ট্রেডিং করেন কিন্তু কোনোভাবেই আপনি ট্রেড থেকে প্রফিট বের করতে পারতেছেন না এবং শুধুমাত্র আপনি লসের ভিতরেই আছেন। যদি এরকম কোনো সিচুয়েশনে আপনি থেকে থাকেন তাহলে আজকের ভিডিও আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে ডিসিএ স্ট্র্যাটেজি ইউজ করে আপনি কিভাবে একটা ভালো প্রফিট বুক করে মার্কেট থেকে বের হতে পারবেন ফিউচার ট্রেডে, সেটাই আজকের ভিডিওতে বলে দিব। সো অবশ্যই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। আচ্ছা, আমার মনে হয় এরকম সিচুয়েশনে সবাই পড়েছেন যেখানে দেখা গেছে আপনি যখনই শর্টে একটা ট্রেড ওপেন করেছেন মার্কেট তখনই কন্টিনিউয়াসলি পাম্প করতেছে, আবার আপনি যখনই লং এ ট্রেড ওপেন করছেন তখনই কিন্তু মার্কেট কন্টিনিউয়াসলি নিচের দিকে যাচ্ছে। সো এইরকম একটা সিচুয়েশন কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা নিউ ট্রেডার তাদের সাথে বেশি হয়। এছাড়াও কিন্তু যারা একটু না বুঝে ট্রেড করেন তাদের সাথে কিন্তু এইরকম সিচুয়েশনগুলো হয় এবং তারা কিন্তু মোটামুটি মার্কেটে অনেক সময় ফেসে যান। এছাড়াও অনেক সময় মার্কেটে ওয়ার চলে, আপনারা জানেন মার্কেটে কি হয়, এবং ওই জন্য কিন্তু অনেক সময় দেখা যায় আমরা মার্কেটে ফেসে যাই এবং ওইসব ক্ষেত্রে কিন্তু আমরা ডিসিএ গুলো ইউজ করে থাকি। সো আজকে কিন্তু আমি আপনাদেরকে সেই লাইভ একটা এক্সাম্পল দিব, কারণ আমার কিন্তু অলরেডি একটা বাজে ট্রেড আছে এবং এই ট্রেডটা থেকে আমি কিভাবে বেরোতে পারি এই লাইভ এক্সাম্পল দিয়ে কিন্তু দেখানোর চেষ্টা করব। সো প্রথমত আমরা কিন্তু এই ডিসিএ মেথড নিয়ে অলরেডি একটা ভিডিও দিয়েছি আমাদের ইউটিউব চ্যানেলে। সো ওইখান থেকে আপনি খুব ইজিলি ডিসিএ মেথডটা কি সেটা কিন্তু প্রপারলি আপনি জাস্ট ক্যালকুলেটিভলি বুঝতে পারবেন এবং ওইখানে কিন্তু আমি ক্যালকুলেশন করে দেখিয়ে দিয়েছি যে ডিসিএ মেথডে আমরা কিভাবে লস রিকভারি করে মার্কেট থেকে বের হতে পারি। সো ওই স্ট্র্যাটেজিটা পারফেক্টলি ফলো করবেন, তাহলে কিন্তু আপনি প্রত্যেকটা বিষয় বুঝে যাবেন। সো ওই যে স্ট্র্যাটেজি দিয়েছি ওটা কিন্তু পারফেক্টলি ওয়ার্ক করে আমাদের স্পট ট্রেডিং এ। সো স্পট ট্রেডিং এ যেহেতু পারফেক্টলি ওয়ার্ক করে আমরা কিন্তু ওই মেথডটাই কিন্তু ফিউচার ট্রেডে ইউজ করব, বাট একটু সেফটি ম্যানেজমেন্ট করে, কারণ এখানে কিন্তু আমাদের মানি ম্যানেজমেন্টের বিষয় আছে। কারণ দেখা যাচ্ছে আমরা যখন স্পটে ট্রেডিং গুলা করি এখানে কিন্তু আমরা মার্কেটে ফেসে গেল ডিসিএ মেথড ইউজ করে এখানে খুব ইজিলি বেরোতে পারবো, কারণ এখানে কিন্তু আমাদের লিকুইডিটি হওয়ার কোনো চান্সই নাই। বাট আমরা যদি ফিউচার ট্রেডিং করি তাহলে কিন্তু আমরা এখানে খুব দ্রুত এবং অনেক সময় দেখা যায় ভুলভাল ট্রেডের কারণে কিন্তু আমরা এখান থেকে খুব সহজেই লিকুইডিটি খেয়ে যাই। সো এই জন্য ফিউচার ট্রেডের ডিসিএটা একটু ভিন্ন এবং আজকের টপিকটা আমি আলাদা নিয়ে এসেছি যে ফিউচার ট্রেডের উপর ডিসিএ কিভাবে করতে হয়। এবং এই ফিউচার ট্রেডের ডিসিএর কিন্তু দুইটা আমাদের অপশন আছে এবং এই দুইটা অপশন আপনি ইউজ করে কিন্তু ফিউচার ট্রেডের ডিসিএ করতে পারবেন। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার চেষ্টা করবেন ফিউচার ট্রেডের ডিসিএ যেটা আছে সেটা কিন্তু যখন আপনি একেবারে মার্কেটে ফেসে যাবেন তখন ইউজ করবেন, কারণ ফিউচার ট্রেডের আপনি যখন ডিসিএ করতে যাবেন তখন কিন্তু আপনি যদি প্রপারলি ক্যালকুলেটিভলি হিসাব না করে এখানে আপনি ডিসিএ করেন আপনার কিন্তু লিকুইডিটি প্রাইসটা অনেক ক্লোজ হবে এবং মার্কেটের আপডাউনের কারণে কিন্তু আপনি এখান থেকে আপনার টোটাল ফান্ড হারাতে পারেন। সো এই জন্য ফিচারে যে ডিসিএ সেটা কিন্তু অনেক রিস্কি এবং আপনার কিন্তু এখানে বুঝে শুনে মানি ম্যানেজমেন্ট করে এবং ক্যালকুলেশন করে এখানে আপনার ডিসিএ করতে হবে। সো যে দুইটা সিস্টেম আমরা এখানে ডিসিএ করবো এবং যে দুইটা সিস্টেম আমরা ডিসিএ করে মার্কেট থেকে বের হতে পারি সেটা হচ্ছে প্রথমত এখানে আমাদের যে প্রথম স্ট্র্যাটেজি আমরা ইউজ করব সেটার জন্য আপনি কত ডলারের ফান্ড নিয়ে ট্রেড ওপেন করেছেন বা পজিশন নিয়েছেন এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ এখানে আপনি পঞ্চাশ হোক, একশো হোক, পাঁচশো হোক, পাঁচ হাজার হোক বা পঞ্চাশ হাজার হোক, ডাজেন্ট ম্যাটার, আপনি যতই ফান্ড নিয়ে ট্রেড করেন অবশ্যই কিন্তু আপনার মানি ম্যানেজমেন্ট করে আপনার ট্রেড করতে হবে, অর্থাৎ আপনার কিন্তু ব্যাকআপ থাকতে হবে। সো আপনি ধরেন এখানে আমি অ্যাজ এক্সাম্পল ধরলাম যে আপনি এখানে পঞ্চাশ ডলারের ফান্ড নিয়ে একটা পজিশন নিয়েছেন এবং আপনি জাস্ট এখানে পঞ্চাশ ডলারের ফান্ড নিয়ে পজিশন নিয়ে ওপেন করার পরে আপনি দেখলেন যে আপনি যখন ট্রেডটা ওপেন করেছেন, হোক লংয়ে বা শর্টে যেটাই হোক, আপনি কিন্তু মার্কেটে একটা বাজে লেভেলে ফেসে গিয়েছেন। দেখছেন যে আপনি প্রায় অলমোস্ট ফিফটি পার্সেন্টের মতো আপনার যে ফান্ড অ্যামাউন্ট যদি আপনি ক্রসে ট্রেড করে থাকেন তাহলে কিন্তু আপনার যে ফান্ডটা সেটা কিন্তু আপনি লসে আছেন। সো ওই টাইমে কিন্তু আপনি এখানে এই স্ট্র্যাটেজি ইউজ করে কিন্তু ডিসিএ করবেন। সো অযথা কিন্তু আপনি এই ডিসিএটা ইউজ করবেন না, তাহলে কিন্তু আপনার লিকুইডিটি প্রাইস বাড়বে এবং আপনি কিন্তু যে কোনো সময় মার্কেট থেকে লিকুইডেট হয়ে আপনার যে পুরো ফান্ড কিন্তু হারায় ফেলবেন। সো অবশ্যই ডিসিএ করার সময় ফিচার ট্রেডে অনেক বেশি ক্যালকুলেটিভ থাকবেন এবং হিসাব নিকাশ করে কিন্তু আপনার করতে হবে। সো আমি জাস্ট শিখিয়ে দিচ্ছি কিভাবে আপনি করতে পারেন। এবং এইখানে আপনি ধরেন যে পঞ্চাশ ডলার আপনার ফান্ড নিয়ে আপনি ট্রেড ওপেন করেছেন এবং আপনার প্রায় ফিফটি পার্সেন্টের মতো আপনার ফান্ড কিন্তু আপনি লস চলে গিয়েছেন। সো ওই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি যখন পঞ্চাশ ডলারের ফান্ড নিয়ে ট্রেড শুরু করেছেন আপনি কিন্তু অবশ্যই তো পঞ্চাশ ডলার ব্যাকআপ রেখেছেন, কারণ আপনি কিন্তু মানি ম্যানেজমেন্ট করে কিন্তু আপনি ট্রেড ওপেন করেছেন। কারণ মানি ম্যানেজমেন্ট করে ট্রেড না করলে কিন্তু আপনি ফিচার ট্রেড থেকে জীবনও প্রফিট দিতে পারবেন না। সো আমি কিন্তু এই জন্যই যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আছে তাদের কিন্তু আমি সবসময় বলি যে মানি ম্যানেজমেন্ট কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন মানি ম্যানেজমেন্ট করেই কিন্তু আপনারা ফিচার ট্রেডটা করবেন যদি ফিচার ট্রেড করে থাকেন। সো আপনি কি করবেন, আপনি কিন্তু অলরেডি পঞ্চাশ ডলার ফান্ড এখানে এনে পজিশন ওপেন করেছেন এবং আপনি কি করবেন, আপনি আবারও সেম অ্যামাউন্ট অর্থাৎ পঞ্চাশ ডলার কিন্তু আপনার যে ট্রেড ফান্ডের ভিতরে কিন্তু আপনি আনবেন। সো আনার পরে কি করবেন, এইখানে একটা বিষয় লক্ষ্য করবেন, আমার কিন্তু এইখানে এক্সআরপি লেখা আছে, কারণ আমার কিন্তু এক্সআরপিতে একটা অলরেডি ট্রেড ওপেন আছে। সো এইখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু ঠিক এরকম থাকবে, আপনারা যেই কোনো কয়েনই আপনি ট্রেড ওপেন করেন ডাজন্ট ম্যাটার, অবশ্যই তো রিসার্চ করে করবেন। সো এইখান থেকে আপনি কি করবেন, আপনার যে মার্জিনটা আছে দেখতে পাচ্ছেন আপনার যে মার্জিন, এই মার্জিনটা অনুযায়ী কিন্তু আপনি এখানে ডিসিএ করবেন। অর্থাৎ আপনি কিন্তু সেম অ্যামাউন্টের যে ফান্ড আপনি নিয়ে ট্রেড ওপেন করেছেন সেই ফান্ড কিন্তু আপনি আবার সেম ভাবে আপনি কিন্তু ফিচার এনেছেন অর্থাৎ ট্রান্সফার করেছেন এবং ট্রান্সফার করার পরে কিন্তু আপনি জাস্ট এই যে আপনার যে মার্জিনটা আছে সেম মার্জিনই কিন্তু আপনি এখান থেকে আবার পজিশন নিতে হবে। এবং কখন নেবেন, যখন কিন্তু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডাউন দেওয়া। আমি কিন্তু বারবার বলতেছি কারণ ফিচার ট্রেড অনেক রিস্কি এবং ভালোভাবে শুনে তারপরে কিন্তু আপনার ট্রেড ওপেন করা উচিত বা আপনার এই মেথডগুলো ইউজ করা উচিত। সো এইখানে কি করবেন, আপনার যখন ফিফটি পার্সেন্ট বা ফিফটি প্লাস মাইনাস আপনার যখন অলরেডি লস চলে যাবেন তখন আপনি কি করবেন, এইখানে আপনি কিন্তু যে মার্জিনটা পারফেক্টলি ক্যালকুলেশন করতে পারবেন না। কেন পারবেন না, কারণ আপনার কিন্তু অলরেডি লসে আছেন এবং আপনার কিন্তু যে টোটাল ফান্ড আপনি জাস্ট এখানে পার্সেন্ট হিসাব করলে কিন্তু আপনার ঝামেলায় পড়বেন। সো এখানে আপনি সহজ যেভাবে পারবেন, আপনি জাস্ট এখানে যে ইউএসডি এখানটা ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখান থেকে আপনি যেই কয়েনে ট্রেড ওপেন করেছেন, আমার যেহেতু এক্সআরপিতে রাইট now আছে, সো আপনার কিন্তু ওই কয়েন এখানে শো করবে। সো আপনি যেই কয়েনটা ডিসিএ করবেন তার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার যে কয়েনটা আপনি জাস্ট নিচের দিকে আসবেন, আসার পর দেখবেন এইখানে ট্রেড সাইজটা কিন্তু আপনার যেই যেই কয়েনে বাই করেছেন আমার কিন্তু এক্সআরপিতে শো করতেছে এবং এক্সাক্ট এই অ্যামাউন্টটা কিন্তু আপনারা এখানে দিবেন। সো আমি যদি এইখানে দেই জাস্ট বসায় দিই, ধরেন এখানে আছে কত একশো পঁচিশ পয়েন্ট তিন, একশো পঁচিশ পয়েন্ট তিন, এবং এটা দিয়ে জাস্ট আপনারা যখন ফিফটি পার্সেন্ট লস যাবেন, অর্থাৎ ফিফটি পার্সেন্ট লস মানে কিন্তু অলরেডি কিন্তু ভালো পরিমাণ আপনি লস চলে গেছেন, মার্কেট কিন্তু ভালো ক্র্যাশ দিয়েছে। সো আপনি কি করবেন, তখন আপনি জাস্ট এইভাবে শর্টে করলে শর্টে, বাইতে করলে বাইতে আপনি ডিসিএ করবেন এবং ডিসিএ করলে কি দেখবেন আপনার যে এন্ট্রি প্রাইসটা কিন্তু অলমোস্ট অনেক কমে যাবে এবং মার্কেট যখন হালকা রিকভারি করবে তখন কিন্তু আপনি মার্কেট থেকে খুব ইজিলি সেফভাবে বেরোতে পারবেন এবং আপনার যে লিকুইডিটি প্রাইস সেটা কিন্তু কোনোভাবেই কোনো এফেক্ট পড়বে না এবং আপনি জাস্ট লিকুইডিটি হওয়ার থেকে বেঁচে যাবেন। সো এইখানে কিন্তু ক্যালকুলেশনের অনেক বিষয় আছে। সো এইভাবে ক্যালকুলেশন করে কিন্তু আপনার ট্রেড ওপেন করতে হবে।
সো এটা হচ্ছে প্রথম স্টেপ এবং প্রথম স্ট্র্যাটেজি। এবং দ্বিতীয় স্ট্র্যাটেজি হচ্ছে খুব সিম্পল। আমি যে আপনাকে বলেছি, আপনার কিন্তু এইখানে আপনি কি করেছেন, আপনি প্রথমত আপনার ধরেন আপনার কাছে একশো ডলারের ফান্ড আছে, আপনি কিন্তু পঞ্চাশ রেখেছেন আপনার স্পটে বা আপনি ফান্ডিং এ যেখানে রাখেন এবং বাকি পঞ্চাশ দিয়ে আপনি কিন্তু ফিচার ট্রেড ওপেন করেছেন। সো আপনি কি করবেন, আপনি আপনার কাছে যে বাকি পঞ্চাশ আছে সেটা আপনি কি করবেন অন্য একটা এক্সচেঞ্জার, সো ধরেন এমএক্সি, রাইট now এমএক্সিতে কিন্তু অনেক পরিমাণে কম ফি কাটে এবং এবং ট্রেডিং ফি নিয়েও কোনো একটা প্যারা দেয় না। সো আপনারা এমএক্সিতে ট্রেড করতে পারেন। সো এমএক্সিতে কিন্তু আপনারা ওই ফান্ডটা নিয়ে যাবেন। সো আপনার পঞ্চাশ হোক, একশো হোক, পাঁচশো হোক, পাঁচ হাজার হোক, ডাজন্ট ম্যাটার, যেটা আপনি মানি ম্যানেজমেন্ট করে রেখেছেন বা হিসাব করে রেখেছেন, আপনি জাস্ট ওই ফান্ডটা আরেকটা এক্সচেঞ্জারে রাখবেন। তখন কি হবে, আপনি যখন দেখতে পাচ্ছেন মার্কেটটা ভালো লেভেলে ক্র্যাশ দিয়েছে এবং এইখান থেকে আপনার ডিসিএ করার মতো ভালো কোনো অপশন নাই বা আপনি পারতেছেন না, দেখতেছেন ক্যালকুলেশন করে এখানে ডিসিএ করলে আপনার লসটাই বেশি। সো আপনি তখন কি করবেন, এইখানে ওই স্ট্র্যাটেজি ইউজ করবেন না, ওই স্ট্র্যাটেজি ইউজ না করে আপনি কি করবেন, অন্য এক্সচেঞ্জ থেকে যখন দেখেছেন মার্কেট ভালো একটা রেজিস্ট্যান্সে নেমে গিয়েছে, ওইখান থেকে আপনি অবশ্যই মার্কেটে আবার ডিসিএ করবেন। সো এই জন্য কিন্তু আপনার মার্কেটকে ফলো করতে হবে এবং রেজিস্ট্যান্স ধরে এবং আপনি কত পার্সেন্ট লসে গিয়েছেন সবকিছু বুঝে শুনে কিন্তু আপনার ট্রেডগুলো ওপেন করতে হবে। সো এই দুইটা স্ট্র্যাটেজি ইউজ করলে আপনারা ফিচার ট্রেড থেকে কিন্তু খুব ইজিলি প্রফিট নিয়ে এবং আপনারা যদি খুব বাজে সিচুয়েশনে পড়ে যান অ্যাটলিস্ট রিকভারি করে কিন্তু বেরোতে পারবেন। সো অবশ্যই ফিচার ট্রেডে কিন্তু ডিসিএ করার সময় অবশ্যই অবশ্যই আমি বারবার বলে দিচ্ছি, ক্যালকুলেটিভ ভাবে ক্যালকুলেশন করে কিন্তু আপনার ডিসিএ করতে হবে, নয়তো কিন্তু আপনি মার্কেটে বাজেভাবে ফেসে যাবেন, কোনোভাবেই কেউ আপনাকে মার্কেট থেকে বের করতে পারবে না। সো এই জন্য ফিচার ট্রেড করার সময় কিন্তু খুবই খুবই সাবধান এবং আপনারা সব সময় খেয়াল রাখবেন লিকুইডেশন প্রাইসটা যেন সেফ জোনে থাকে। সো খুবই ক্লোজ বা খুবই দূরে এরকম বিষয় না, খুবই ক্লোজ রাখা তো ভুলও যাবেন, একটু ট্রাই করবেন দূরে রাখার এবং পারফেক্টলি আপনারা রিস্ক ম্যানেজমেন্ট করে এখানে ট্রেড ওপেন করবেন। সো এইভাবে মূলত আপনারা ডিসিএ মেথডটাই কিন্তু প্রফিট বের করে আনতে পারবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, এই যে মার্কেটে যে অবস্থা রাইট now, অর্থাৎ মার্কেট কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমাদের যে সাপোর্ট রেজিস্ট্যান্স বা টেকনিক্যাল অ্যানালাইসিস এগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে মানতেছে না। সো এই জন্য কি করতে হবে, আমাদের কিন্তু এখন টেকনিক্যাল অ্যানালাইসিস থেকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস কিন্তু খুব বেশি পরিমাণে আমাদের গুরুত্ব দিতে হবে, কারণ মার্কেটে ট্রাম্প কি বলতেছে বা ওয়ার হচ্ছে, ওয়ারে কি কি হচ্ছে, এগুলা কিন্তু মার্কেট খুব বেশি রিয়েক্ট করতেছে। সো এইসব রিয়েক্ট থেকে যদি আপনি ভালো প্রফিট বুক করতে পারেন তাহলে কিন্তু আপনি কিন্তু খুব ইজিলি মার্কেট থেকে প্রফিট বের করতে পারবেন। সো এখানে দেখেন ইরান কিন্তু জাস্ট আমাদের আমেরিকাতে কিন্তু আবার এখানে হামলা করেছে এবং যার কারণে কিন্তু মার্কেট আবার একটা ক্রাশ দিয়েছে ছোটখাটো। সো এরকম মার্কেট কিন্তু খুব বেশি এখানে রিয়েক্ট করতেছে এবং এই রিয়েক্টগুলো যদি আপনি খুব ইজিলি বুঝতে চান বা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসগুলো আপনি যদি খুব ইজিলি এক জায়গায় পেতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে Crypto T P S L. So এখান থেকে আপনি লিঙ্কে ক্লিক করলে ডিরেক্টলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন এবং এইখান থেকে আপনি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস প্রত্যেকটা নিউজ কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ এখানে কিন্তু মার্কেটে কি হচ্ছে আমরা কিন্তু এখানে প্রত্যেকটা বিষয় দিয়ে থাকি, ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের পাশাপাশি টেকনিক্যাল অ্যানালাইসিস কিন্তু এখানে দিয়ে থাকি। সো অবশ্যই এই নিউজগুলো ফলো করবেন, তাহলে কিন্তু আপনি মার্কেট থেকে এক্সট্রা প্রফিট নিয়ে বা আপনি মার্কেট থেকে সেফ ভাবে সেফ জোনে থেকে কিন্তু ট্রেড করে প্রফিট করতে পারবেন। এছাড়াও আমরা কিন্তু আমাদের Crypto T P S L চ্যানেলে একটা এক্সট্রা সাপোর্ট দিয়ে থাকি ফিচার ট্রেডিং এর উপরে। সো অবশ্যই আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, অবশ্যই কিন্তু কেউ এখানে জয়েন হতে ভুলবেন না, কারণ এখানে জয়েন হলে কিন্তু আপনি খুব ইজিলি প্রত্যেকটা সাপোর্ট পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।